হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেক দিনের মতো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর তোমরা প্লিজ জানিও যে তোমাদের আজকে কী রান্না হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের কী রান্না হচ্ছে। আর এ দেখো এদিকে মায়ের চান হয়ে গেছে। আর চলো রান্না হচ্ছে কি দেখি। এই যে অনেকদিন পর হচ্ছে আমাদের খাসির মাংসের ঝোল, দু সপ্তাহ পর, সেই জন্য তো বললাম অনেকদিন পর।
দু সপ্তাহ পর।
আর আর এই যে দেখো আলু দিয়ে ঝোল হবে, সেই জন্য আলুগুলোকে ভেজে রেখেছে এই যে। আর এই যে দেখো এখানে হচ্ছে খাসির মাংসের ঝোল, এই যে। আর এটা বরমশাই নিয়ে এসছে বলে চর্বিও দেয়নি, চর্বি মানে ও এনেছে সন্ধ্যাবেলা তো, সেই জন্য চর্বি দেয়নি, চর্বি নেই, ছিল না। আর এই যে
এই একটুখানি মাংস মাংস
হ্যাঁ ওই মাংসের মধ্যে যেইটুকুনি আছে সেইটুকুনি, মাংস মাংসের মধ্যে যেইটুকুনি আছে। হুম ওই একটা এই ধারে একটা আছে, এই যে। হ্যাঁ ওই মাংসের মধ্যে যেইটুখানি চর্বি চর্বি আছে সেইগুলোই, না হলে এমনি যে মা চর্বি নিয়ে আসে সেই রকম চর্বি, হ্যাঁ আলাদা করে যে চর্বি নিয়ে আসে।
এই একটা একটা আলাদা করে চর্বিটা ও তো সন্ধ্যেবেলায় নিয়ে এসছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এইখানে রাস্তা হচ্ছে তো
ও সন্ধ্যে ও সন্ধ্যেবেলা নিয়ে এসেছে, কারণ রাস্তা হচ্ছে অটো আসবে না বলছে, মা যেতে পারবে না।
ওই জন্য যাবে কি করে নিয়ে। আর খোকা তো গাড়ি বাইক নিয়ে এমনি সাইড দিয়ে সাইড দিয়ে চলে যায়, অটো আসতে পারবে।
হুম মা যেতে পারবে না, ও চলে যায়, মানে বাইক চলে যাবে কিন্তু অটো আরে আসতে পারবে না, সেই জন্য একদম সরু করে রাস্তা করা আছে।
হুম। আর এই মাংস ঝোল হচ্ছে, আর এই টমেটোর চাটনি হবে।
হুম আর এই যে টমেটো চাটনি, সেই জন্য টমেটো সেই জন্য টমেটো করা আছে।
আর আজকে আমার সোনা মা আজকে এত বিরক্ত করছে
আর এদিকে হচ্ছে ভাত, এই যে মা এখন ওদিকে আছে, সেই জন্য ভাতটা দেখাচ্ছি না, মানে মা আসে তারপর দেখাচ্ছি। আর এই যে দেখো হয়ে গেছে, মা কষা হয়ে গেছে
না, কষা হয় না।
এই যে আর আলু দিয়ে ঝোল হবে আজকে, এই রান্না হচ্ছে।
আর এখানে ভাত।
হ্যাঁ আজকে আর মানে ভাতটা সেই জন্য বললাম যে মা আসুক তারপর দেখাবো।
আজকে মেয়েটা একদম ঘুমোয় নেই, কিচ্ছু না,
এই যে এদিকে হচ্ছে ভাত, এই যে ভাত হয়ে গেছে।
না কিচ্ছু হয়নি।
হ্যাঁ মায়ের চান হয়ে গেছে, মা চান টান করে একদম হয়ে গেছে।
মানুষকে চান করি, আমি চান করলাম।
আর আমার আমার মেয়ে এখনো ঘুমায়নি।
আজকে মামা ঘুমোচ্ছেই না, কিচ্ছু কাজ হয়নি, জন্য বিরক্ত লাগছে আজকে, আর একদম ভালো লাগে, এত বেলা হয়ে গেছে, বাজারও যাওয়া হচ্ছে না, কিচ্ছু না।
তবে
মানুষ সকাল দিকে এখন করে তবু এত বড় হচ্ছে এমন হচ্ছে, নাহলে কি সুন্দর এরকম টাইমটা ঘুমিয়ে পড়তো, ভালো লাগতো সকাল দিকে।
হ্যাঁ নালে আগে তাও একটু ঘুমাতো,
কাজ কাজের দেরি হয়ে যাচ্ছে, একজন নেবে একজন কাজ করবে,
তবে এখনো আর ঘুমাতে চায় না,
আর ঘুম নেই।
আর চোখে ঘুম নেই ওর। হাসছে, আমি শু করিয়ে দিয়েছি আর হাসছে আমার দিকে তাকিয়ে।
এখনো ঘুম হয়নি।
আমি ওকে আমি ওকে সুপারি দিয়েছি, আমি ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়েছে বলে কোলে ঘুমাচ্ছিল, সেই জন্য আমি কোলে মানে নিচে দিয়েই সুপারি দিয়ে আমার দিকে প্যাট প্যাট করে দেখে আর হাসছে।
একবারে এই হাতটা খাচ্ছে না ওই হাতটা খাচ্ছে, বমি করবে এক্ষুনি এক্ষুনি।
তবে একবার এই হাত একবার ওই হাত খাচ্ছে।
একবার এই হাত আর একবার ওই হাত। আজকে হাড় বেশি নেয় না, শুধু মাংস, শুধু মাংস, হাড় নেই।
হ্যাঁ আজকে এই যে মাংস মাংস দেখে নিয়ে এসেছে,
আমার ছেলে পিস করে আনলে একটু ছোট ছোট পিস করে, আমি পিস করি বড় বড়।
ছোট ছোটই নিয়ে আসে। হুম হ্যাঁ মানে মা বলে যে বড় বড় পিস করো, আর ও ছোট ছোট পিস করে নিয়ে আসবে।
আমি বলে দিই বড় বড় করে দাও,
ও বলে ছোট ছোট পিস করো।
হয়নি এখনো,
না তুমি করো। ওই যে মা এখন চাপা দিয়ে দিল। চলো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না।
ভালো লাগে না যেন, কাজে দেরি হলে রাগ ধরে যায়।
এই হচ্ছে রান্না আজকে ভাত আর খাসির মাংস ঝোল হবে আর টমেটোর চাটনি হবে, ব্যাস এইটুকু। আর পাঁপড় নেই, পাঁপড় শেষ হয়ে গেছে, সেটা পাঁপড় খাবো না।
এমনি স্যালাড করবো গাজর দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে। এখনও তো চান হয়নি, সর্দি করে গেছে ওর আবার অবেলায় চান করে করে।
হ্যাঁ চান চান করতে যাবো। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলে একটু কমেন্ট করে জানিও, তোমাদের কি রান্না হচ্ছে সেটা জানিও। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই।